দর্শক বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্রড সুইচের মাধ্যমে কিভাবে অটো এবং ম্যানুয়াল করা হয়। এই যে মোটরের যে অটো সুইচ আছে, মোটরের অটো সুইচ, এটা কিভাবে অটোমেটিক ম্যাগনেটিক কন্ট্যাক্ট দ্বারা এটাকে অটোমেটিক করা যায়। কারণ আমরা যখন সরাসরি একটি বল সুইচ ব্যবহার করি তখন এই বল সুইচটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়। তাই আমরা একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টর ব্যবহার করব যাতে এই সুইচটির উপরে কোনো প্রেশার না পড়ে। যতটা অ্যাম্পিয়ার লোড পড়বে একমাত্র এই ম্যাগনেটিক কন্ট্যাক্টর যখন রিলেটা যখন কানেক্ট করবে, এই প্রান্ত থেকে ওই প্রান্তে যখন কানেক্টটা দিবে, এই মোটরটি চালু হবে, এই সুইচটি তখন অন হবে। তো আমি আসলে একটি সুইচ আমি আগে এই তারের মাধ্যমে সুইচটি আছে, এই সুইচটির সাথে আমি এরকম একটি আরেকটি সুইচ এটা দেখানোর জন্য আমি নিয়েছি। এই সুইচটি আরেকটি ট্যাঙ্কির মধ্যে দিয়ে দিয়েছি। ট্যাঙ্কির মধ্যে দিয়ে দেওয়ার পরে এখন এই কানেকশনটি এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে এই যে দুই তারের কানেকশন সুইচটির সাথে, যেহেতু এটি দোতলায় তাই আমরা তারটাকে সেটিং করে এখানে নিয়ে আসছি। তারটিকে বড় করে এখন আমরা এটাকে ব্রড সুইচের মাধ্যমে কানেক্ট কীভাবে করা হয় এটাকে দেখাবো। এই যে ব্রড সুইচটি আছে, এই সুইচটি দুটি তিনটি তারের কানেকশন আছে। আপনারা যেটি কমন, এই কমনটি যেটা এইভাবে ঝুলে থাকে, তখন যেটার সাথে এটা কানেক্ট হয় ওইটা অ্যাভোমিটার দ্বারা মেপে বা অ্যাম্পিয়ারমিটার দ্বারা মেপে বা সিরিজ লাইনের মাধ্যমে মেপে তারপর আমরা কনফার্ম করবেন কোন তারটি বাদ দিতে হবে। এটাকে আমি রেখে দিলাম। এখন এটা তারটা এরকম একটি ট্যাঙ্কির মধ্যে ফিটিং করে নেওয়ার পরে এখানে আমি কিভাবে কানেকশনটা করছি এটা আমি খুলে আবার নতুন করে দেখাইতেছি। এটি যদি আপনি বুঝেন তাহলে অনেকটাই সহজ। আমি আগে এই যে প্লাগ আছে, এই যে নেগেটিভ পজিটিভ যে চলবে।
দর্শক বন্ধুরা, কিভাবে কানেকশনটি করছি এটা দেখুন। রিলেটিকে আমি আগে কানেকশন করে নিয়েছি, এখানে স্পষ্টভাবে দেখাইলাম। এই যে রিলের যে ম্যাগনেটিক কন্টাক্টরের যে কয়েল আছে, ওই কয়েলে শর্ট করে দিয়েছি পজিটিভটাকে মাঝখান থেকে। এই যে ছোট যে শর্ট তারটি, এটি দিয়ে আমরা শর্ট করে দিয়েছি। নিচের অংশে কয়েলে গেছে 220 ভোল্টের পজিটিভ, এই যে 220 ভোল্ট এখান থেকে গেছে। তারপরে এখান থেকে যে ব্রড সুইচের যে কানেকশানটি আছে, এই যে ব্রড সুইচের দুটি তার, এই দুটি তার উপরে ট্যাঙ্কির মধ্যে গেছে ব্রড সুইচটি দিয়ে, যেটাকে আমরা বল সুইচ নামে চিনি। ওইখান থেকে কানেকশন হয়ে সুইচের দুইটি তার আসছে। এই যে নেগেটিভ, এই যে কালো তারটি দেখা যাচ্ছে, এই যে নেগেটিভ। তো ব্রড সুইচের একটি তার নেগেটিভের মধ্যে, আর একটি তার ব্রড সুইচ ট্যাঙ্কি থেকে আউট হয়ে রিলের যে কয়েলটি আছে কয়েলের মধ্যে কানেকশন হয়েছে। কানেকশন হওয়ার পরে তখন রিলেটি অন হয়। অন হওয়ার পরে তখন আউটলাইনটি যায়। আউটলাইনটি হয়েছে এই যে মোটরের যে আউটলাইন, যেটাকে আমরা এখন সাবমার্সিবল মোটরের কানেকশন দেওয়া আছে, ওই মোটরের লাইনের মধ্যে দেওয়া। এই সাবমার্সিবল মোটরটি, এই মোটরের যেই পাওয়ার বক্স আছে ওই পাওয়ার বক্সে কানেকশন করা হয়েছে। মোটর লাইনটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটলাইনে দেওয়া হয়েছে। রিলেটি যখন কন্ট্যাক্ট দিবে তখন মোটরটি চালু হবে। এই যে মোটরের দুটি লাইন T1 T2, এটি হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনলাইন। এই যে ইনলাইনের পজিটিভটি আমরা প্রথমেই এই যে রিলের কয়েলের মধ্যে পজিটিভটি শর্ট করে দিয়েছি। তারপর যে বল সুইচটি আছে, বল সুইচ বা ব্রড সুইচের যে দুটি তার আছে, তারটি দিয়ে রিলের নেগেটিভ কানেকশনটি দিয়ে দিয়েছি। এই যে এই তারটি নেগেটিভের কানেকশান, এই উপরে নেগেটিভ থেকে কন্ট্যাক্ট হয়ে ব্রড সুইচের মাধ্যমে নিচের তারটি দিয়ে রিলে নেগেটিভ পাইছে।
জন্য বারবার ট্যাঙ্কি থেকে যেটা আসছে, এই যে ট্যাঙ্কি থেকে যেটা আসছে, এই দুটি তার আমরা শর্ট করে নিতেছি। শর্ট করবো তখন এটি এইভাবে কানেক্ট হবে। তাই মোটরটি কীভাবে চালাবেন, যদি সুইচটি খারাপ হয়ে যায় তখন আপনারা এইভাবে একটি ম্যানুয়াল সুইচ করে নেবেন। এগুলা দেশের বাইরে সিলেক্টর সুইচ থাকে, তো সিলেক্টর সুইচের মাধ্যমে অটো এবং ম্যানুয়াল করা যায়। তো যেহেতু এটি একটি নর্মাল সুইচ, সিলেক্টর সুইচ না, তাই আমি এটিকে শুধু এটার একটি পজিটিভ এক সাইড নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে সিস্টেম করে নিচ্ছি। কোনো কারণে যদি ব্রড সুইচটি খারাপ হয়ে যায় তখন আমরা যখন সুইচটি অন করব তখন এটার মধ্যে শর্ট হবে, ব্রড সুইচের বদলে এটার মধ্যে শর্ট হবে। ইমার্জেন্সির জন্য আমি এটা করে নিলাম। এখন এটাকে আমি এখন একটা সুইচ দিলাম, বিসমিল্লাহ। এখন আমার ওই ব্রড সুইচটি, এখন ট্যাঙ্কিতে যেহেতু পানি আছে, ব্রড সুইচটি এখনো চালু হচ্ছে না, তো যেহেতু পানি ফিল আপ আছে, তো আমি এই জন্য ইমার্জেন্সি আমি এখন এটিকে চালাবো। দেখুন,
এখন প্র্যাকটিক্যাল দেখাবো আপনাদেরকে কিভাবে ট্যাঙ্কি থেকে ব্রড সুইচটি বন্ধ হয়, যেটাকে আমরা বল সুইচ নামে পরিচিত। এই যে এখন বলটি বন্ধ হবে ট্যাঙ্কিটা পুড়ে গেলে। এই যে দেখুন, এই যে বন্ধ হয়ে গেছে। এইভাবে ট্যাঙ্কিতে বল সুইচটি কাজ করে।